যখন সিদ্ধান্ত নিলাম যে আমি ব্যবসা করবো ইনশাল্লাহ, অফিস টাইমের পরে আমি প্রথমে আমার নিজের যেহেতু পড়াশোনা করছি, দেশের শিক্ষা বলা চলে সর্বোচ্চ আর কি শিক্ষা যেটা নেওয়া, তো এখন এই অবস্থায় আমি কিভাবে আর কি করি, নিজেকে অ্যাডজাস্ট করার জন্য 2024 সালের জুন জুলাইয়ের দিকে, ওই সময় যখন আমের সিজন সময় চিন্তা করলাম তো আমি 2 ক্রেট আম নিয়ে আর কি শুরু করি, যেহেতু এটা আমাদের নিজেদের প্রয়োজন, মানুষের দেশের সবার পছন্দের একটা আইটেম। তা আমি অফিসের পরে 2 ক্রেট আম, শুধু 2 ক্রেট আম আমাদের এই পাশেই মসজিদ, মসজিদের সামনে ওইখানে বসে আর কি ইয়ে করতাম। মসজিদের মুসল্লি যারা ছিল, মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব যারা আছে, আলহামদুলিল্লাহ সবাই আমাকে বসার জন্য বলছে ঠিক আছে করেন, আলহামদুলিল্লাহ সবাই উৎসাহ দিচ্ছে, মুসল্লিরা আলহামদুলিল্লাহ উৎসাহ দিচ্ছে, এলাকার যারা আছে এরাও এখান থেকে নিত। দেখলাম যে না করা পার্ট টাইম আমি শুরু করতাম সন্ধ্যার পরে, রাত 10টা 11টা পর্যন্ত করতাম, আবার অফিস পরের দিন সকালে আবার অফিস করে দিতাম। তো এইভাবে শুরু করছি নিজেকে শুধু খাপ খাওয়ানোর জন্য যে আসলে আমি করতে পারি কিনা, আমার মন মেজাজ এভাবে ইয়ে হয় কিনা। আলহামদুলিল্লাহ শুরু করছি আস্তে আস্তে 2 ক্রেট থেকে আস্তে আস্তে 4 ক্রেট, 10 ক্রেট, 12 ক্রেট, 20 ক্রেট, এভাবে আইনা মাল বিক্রি করা শুরু করলাম। এরপরে আস্তে আস্তে অন্যান্য ফল, একবারে ছোট রুট লেভেল, অর্থাৎ রাস্তার পাশে বৈশা, মসজিদের সামনে বৈশা ক্রেট নিয়ে ব্যবসা শুরু করি, শুধু নিজেকে এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করার জন্য যে আসলে আমার দ্বারা হবে কিনা। <laughs> আমি নিজেই কনফিউজ ছিলাম যে আসলে করতে পারবো কিনা, কারণ পড়াশোনা কইরা এই মন মেজাজ, কারণ এখানে একজন গরিব রিক্সাওয়ালা আমার কাস্টমার হইতে পারে, একজন শিক্ষিত মানুষও কাস্টমার হইতে পারে। এখানে আমার কাছে শিক্ষিত মানুষ এসে কাস্টমার হবে খুব কমই সংখ্যাটা। এখানে শিক্ষিত অশিক্ষিত সব ধরনের মানুষই আসবে, আবার ভালো মানুষ মন্দ মানুষ সবটাই থাকবে। এদের সাথে খাপ খাওয়া ব্যবসা করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তারপরেও আমি ইনশাল্লাহ সেইখান থেকে শুরু করে আস্তে আস্তে দেখলাম যে না করা যায়, তবে নিজে একটু ধৈর্য ধরতে হয়। ধৈর্যের ফল তো আলহামদুলিল্লাহ দুনিয়া আখিরাত উভয় জায়গার জন্য ভালো, সেটার কোনো বিকল্প নেই ধৈর্য। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আস্তে আস্তে পরে চিন্তা করলাম তাহলে না একটা ভ্যান গাড়ি পরে, এই যে ভ্যান গাড়িটার পাশেই আছে, যেখানে একটু দেখান, ভ্যান গাড়িটা একটু দেখানো যায়, দেখাই দেখান। তো ভ্যান গাড়ি নিলাম, ভ্যান গাড়ি নেওয়ার পরে আলহামদুলিল্লাহ সারা আরো ভালো, সেলও আস্তে আস্তে বাড়তেছে, একটু সময়ও আস্তে আস্তে ওর মধ্যে থেকে যতটুকু সম্ভব বাড়াইতেছে। তো এক সময় এই ভ্যান গাড়ি থাকা অবস্থায় আমি চিন্তা করলাম যে দেখি এবার একটা দোকানের দিকে একটা স্থায়ী জায়গার মধ্যে করা যায় কিনা। অনেক মানুষ জানতো যে আমি জব করি প্লাস ইয়া করি, তো তারা জানে যে আমি পার্ট টাইম হিসেবে করতেছি। তো আবার অনেকে জানে যে খোঁজে যে ভাই আপনি শুধু এই সময় পাওয়া যায়, সারাদিন আপনার পাওয়া যায় না, কি ব্যবসা করেন না করেন, যে যেমনটা বোঝে ভালো থেকেই বলে তারা, হয়তো দিনের বেলা তারা আমাকে খোঁজে, যেহেতু আমি একটু প্রাইসটা একটু কমে রাখি, তো সেক্ষেত্রে তারা খোঁজে। তো যখন যারা জানে তারা তো জানে, যারা আমার পড়াশোনা সম্পর্কে জানে, আমার চাকরি সম্পর্কে জানে, আমি একটা ভালো পোস্ট পজিশন নিয়েই চাকরি করছি আরকি। তো আমার অফিসে যারা আছে, অফিস কলিগ যারা কাছে আছে, এরাও আমার হেল্প করছে এই ছোট ব্যবসার মধ্যে আলহামদুলিল্লাহ। এখনো করে। এখনো আসে, একটু সময় দেয়। করতেছে এইভাবে। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে শুরু করতে, করতে আজকে এই যে আমার ভালো পজিশন নিয়ে আরকি করা হয়েছে। এখন আস্তে, আস্তে গুছগাছের কাজ চলতেছে। কেউ যদি বলেন যে দেখলে যদি মনে করেন যে এত কিছুই নাই। আর ডেকোরেশন আস্তে, আস্তে কাজ শুরু করছি, করতেছি আরকি। আর চাকরিটা অলরেডি ছেড়ে দেওয়া হইছে আরকি। আলহামদুলিল্লাহ ব্যবসা করা যাইতে পারে ইনশাআল্লাহ। তো একটা মাস শেষে একটা ফিক্সড একটা সেলারি আসতো। <chuckles> যেটা যা যেটুকু ধার্য করা থাকে সেইটুকুই। তো ব্যবসা তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এর মধ্যে বরকত রাখছে। কখনো দেখা যাচ্ছে যে একটু ভালো হবে, কখনো একটু মন্দ হবে। এই ভালো আর মন্দ মিলাই তো ব্যবসা। ইনশাআল্লাহ আস্তে, আস্তে ডে বাই ডে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উত্তরণ হইতেছে, ভালো হইতেছে। আমি ব্যবসা দিয়ে শুরুতে বলতে পারবো না যে আমার বেতনের যে অবস্থা ছিল সেই অবস্থায় আমি চলে আসতে পারব। হয়তো একটু কষ্ট, তবে ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে বেতন থেকে ভালো কিছু পাওয়ার এখানে সম্ভাবনা আছে। সেটা হবে ইনশাআল্লাহ। ব্যবসা করলে দেখা গেছে যে আল্লাহ পাক চাইলে একদিনে যেটা দিতে পারে, চাকরি করলে যে সারা মাসও সেটা নাও হইতে পারে। এই সামান্য অল্প, অল্প এই ৳১, ৳২ করে লাভ, সেটা থেকে আল্লাহ তাআলা বরকত দিতে পারে। ব্যবসার মধ্যে বরকত রাখছে, খায়ের বরকত আছে ইনশাআল্লাহ। হতাশ হওয়া যাবে না। এখানে লাইগা থাকলে ইনশাআল্লাহ এখানে সফলতা আসবেই। আর যদি নিয়ম এবং নীতি এটা যদি ধরে রাখা যায়, ইনশাআল্লাহ আমার তো সেটা ইনশাআল্লাহ চিন্তায় আছে নিয়ম নীতির উপর, নিয়ম নীতির জন্য তো এই ব্যবসা করা আরকি। যে নিয়ম নীতির জন্য ব্যবসায়ীরা যেন আমার থেকে অন্য ব্যবসায়ীরা যেন উৎসাহিত হয় যে না হ্যাঁ, আমরাও এই ভাই করলে কেন আমরা পারবো না? তারা যেন এখান থেকে উৎসাহিত হয়। ব্যবসা থেকে আলহামদুলিল্লাহ এখন তো চলতেছি আলহামদুলিল্লাহ। আগেও চলছি। এখন বরঞ্চ আরো ভালো চলতেছি। <chuckles> এখন এই চাল, ডাল, আটা, ময়দা, চিনি এগুলা সব আমার ওই ঘরের মতনই মনে কইরা নিজে খাইতে পারতেছি। বাসায় ব্যবহার করতে পারতেছি, ভোগ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। যেমন ডিম আলহামদুলিল্লাহ। আগে আমার মাসে ৩ কেজি লাগতো, এখন দেখা যায় ৩ কেজি কি ৪ কেজি আছে, কাছে আছে, নিতেছি, খাইতেছি আলহামদুলিল্লাহ। সমস্যা নাই। এখন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সমস্যা না। যে ব্যবসা করতে যায়া যে খুব ইয়ার মধ্যে আছে। হ্যাঁ, মাস শেষ হলে বেতন দিতে হয়, স্টাফ থাকলে স্টাফের সেলারি দিতে হয়, ভাড়া-টাড়া দিতে হয়। আলহামদুলিল্লাহ ব্যবসা থেকে এটা হবে ইনশাআল্লাহ। হইতেছে, হবে ইনশাআল্লাহ। চেষ্টা করতেছে দোকানদারকে যে আপনারা একটা লিস্ট তৈরি করে তারপর প্রোডাক্ট বিক্রি করুন। এর জন্য ভোক্তা অধিকার বলেন, অন্যান্য আরো যে সংস্থাগুলো আছে এরা কাজ করতেছে। সামাজিক অনেক সংস্থা আছে যারা কাজ করতেছে যে আপনারা এভাবে টানাহেড়েন করেন। কিন্তু তারা তাদেরকে প্রেশার দেওয়ার পরেও করতেছে না। আর আমি এই অঞ্চলের মধ্যে, এই এলাকার মধ্যে নিজ উদ্যোগে, স্ব উদ্যোগে নিজে করতেছি যেন মানুষ না ঠকে, মানুষ যেন সচেতন হয়। মানুষ আমার থেকে এখান থেকে পণ্য না নেক, সে অন্তত জানুক যে আজকে আলুর দামটা কত আছে। সে আজকে চাউলের দামটা জানুক কত আছে, তেলের দামটা কত আছে, সেটা জাইনা যেন সে অন্য দোকান থেকে নেক। তার পরিচিত যারা, তাদের কাছ থেকে সে ৪০ বছর ৫০ বছর যাবত সদাই খাইতেছে, তাদের কাছ থেকেই নেক। সে জানুক যে তারা কত টাকা বেশি নিতেছে।
তারপর সে সিদ্ধান্ত নিক যে আমি কি আসলে এত টাকা করে তাদেরকে বেশি দিয়ে তাদের কাছ থেকে খাবো, নাকি যে এখানে একটু রিজনেবল প্রাইস পাবো, যেখানে 2 টাকা সাশ্রয় হবে সেখান থেকে খাবো। তাদের তখন তারা সিদ্ধান্ত নিতে পারবে। আপনারা সবাই ইনশাআল্লাহ যারা বেকার আছেন, যুবক শিক্ষিত ভাইরা আছেন, আপনারা কোনো কাজ কি ছোট না মনে করে শুরু করেন। আমার মতন ১ ক্যারেট ২ ক্যারেট দাম খুব বেশি একটা নয়, যাদের ২,০০০ ৩,০০০ ৫,০০০ টাকা দিয়ে শুরু করতে পারেন। যে কোনো একটা আইটেম দিয়ে শুরু করেন ইনশাআল্লাহ, সেখান থেকে আস্তে আস্তে আপনার সামনে পথ খুলে দেবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।